আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের জন্য একটা সিলেটি গান গাইব। তার আগে বলছি, আমার ঈদের আনন্দ ফিলিস্তিনের অসহায় নির্যাতিত নিপীড়িত দুর্ভাগা মুসলমানদের জন্য আমি উৎসর্গ করেছিলাম, বিসর্জন দিয়েছিলাম। আজ কোনো কারণে সে আনন্দ কিছুটা হলেও ফিরে পেয়েছি। তাই আপনাদের সাথে আমার ঈদের আনন্দ বলতে পারেন ভাগাভাগি করে নিচ্ছি। সমস্ত পৃথিবীব্যাপী বাংলা ভাষাভাষী যত ভাই এবং বোন আছেন তাদের সকলের তরে, বিশেষ করে আমার বোনদেরকে সম্মান করে তাদের তরে উৎসর্গ করছি আজকের এই সঙ্গীত। নন সিলেটি ভাই বোন যারা, তারা রাগ করবেন না, একটু কষ্ট করে বুঝে নেবেন। আসলে বোন যে কি জিনিস, ভাইয়ের প্রতি বোনের কি মায়া আর ভাইয়ের মায়া বোনের প্রতি, সেই জিনিসটা আজকে নববর্ষের প্রথম দিনে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। বাস্তব কথা হচ্ছে, আমরা মঙ্গল শোভাযাত্রায় যাই না, কিন্তু বাংলা আমাদের প্রাণের ভাষা, বাংলা আমাদের মনের ভাষা। সেই বাংলা আর বাংলাকে নিয়ে বাংলা নববর্ষের সূচনা আজ পহেলা বৈশাখের এই দিনে হয়তো আপনাদের মনে কিছুটা হলেও আনন্দ জাগাতে পারবো। তাহলে শুরু করি। ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি। ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি।
দুলা ভাইয়ে দেন না যদি উলা দিয়া দৌড়াইমু, কুলা দিয়া আগলা দিয়া ফানি লইয়া সিটাইমু। দুলা ভাইয়ে দেন না যদি উলা দিয়া দৌড়াইমু, কুলা দিয়া আগলা দিয়া ফানি লইয়া সিটাইমু। তেও তেও রাজি অইন না যদি কিতা হইব? তেও রাজি অইন না যদি তানরে আনমু ফলত করি, বয়ায়া নিচে সিরি খান্দাত, বয়া বয়ায়া নিচে সিরি খান্দাত থই মুই আস্তে খরি। ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি। ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি। মায়ের আনছইন বিরইন ভাত মাটির গায়াড়ি, কই মাছ বিরান খরচইন সেফটা লুয়াড়ি। সালর ফাখনা কুমড়া ফাড়ি কুরসন্দি কুরসি, যে মজার মর বারাঞ্চইন বইন গো খাইতাই খরি। কতদিন না বুয়াই, ওগো কতদিন না বুয়াই, খান্দি খাটি মরি। কতদিন না বুয়াই, খান্দি খাটি মরি। ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি। ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি। বাজি গেছলা ফুবরাউর ফেলইন জাল খানে লইয়া, যে সুন্দর সেঙ্গর ফোনা আনছইন গো ধরিয়া। মশলা মশলা করিয়া রাঞ্চন অত মজা করি, তোমারে তৈয়া কেমনে ইগুইন খাইতাম গো পেটে ভরি। সোনা বুয়াই ফাও ধরছি, সোনা বুয়াই ফাও ধরছি, রয় না রাগ করি। ও বইন নাইওরি, আমরা বাড়িতে আইও গো সময় করি। আমরা বাড়িত আইও গো সময় করি। আমরা বাড়িত আইও গো সময় করি।
খালা দোলা চিত্রা ফাখরা আমরার সুন্দর গাই, খাতির যে রফর গেছে তু বান বরা দুধ তাই। দুই আড়াইশের দুধ খিরাইয়া মাইয়ে প্রত্যেকবার, ঘন খরি জাল দি তুলরা সাক্কা সাক্কা হত। দুই আড়াইশের দুধ কিরাইয়া মাইয়ে প্রত্যেকবার, ঘন খরি জাল দি তুলরা সাক্কা সাক্কা হত। হাফতায় হাফতায় মাখন বানাই, হাফতায় হাফতায় মাখন বানাই, তুমি খাইতাই করি ও বইন নাইরি, আমরা বাড়িত আইও গো সময় করি, আমরা বাড়িত আইও গো সময় করি, ও বইন নাইরি, আমরা বাড়িত আইও গো সময় করি। আরো কথা মনে হইছে ও বুয়াই, আরো কথা মনে হইছে কইলাই বাইয়ে হুনো, মাখন দি যে কি বানাইতা রইছে নি বইন মন, লুয়াড়িতে তলাত বইতো কি মজার বুসুড়ি, ভাত বিরান করিয়া খাইতাম খাড়া খাড়ি করি। লুয়াড়ির তলাত বইতো কি মজার বুসুড়ি, ভাত বিরান করিয়া খাইতাম কত মজা করি। ওরে ভাত বিরান করিয়া খাইতাম খাড়া খাড়ি করি। আজকু তুমি আইলে দেখিও ও বুয়াই, আজকু তুমি আইলে দেখিও কত যে গফ করি ও বইন নায়রি, আমরা বাড়িতে আইও গো সময় করি, আমরা বাড়িতে আইও গো সময় করি, আমরা বাড়িত আইও গো সময় করি। সোনা বুয়াই ফাও ধরলাম, আরে সোনা বুয়াই ফাও ধরলাম, রইও না রাগ করি ও বইন নাইওরি, আমরা বাড়িত আইও গো সময় করি, আমরা বাড়িত আইও গো সময় করি, আমরা বাড়িত আইও গো সময় করি। ধন্যবাদ সবাইকে। গান শেষে আমার একটা অনুরোধ আছে আপনাদের প্রতি। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম Sufi Chowdhury নামে, কিন্তু এই যে আপনার ইউটিউবের বেটারা ওটার সাবস্ক্রাইবার বাড়তে দেয় না, মাল চায় মাল, I have no মাল। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ হচ্ছে, আমি এই ভিডিওর নিচে আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেব, আপনারা কাইন্ডলি একটা ক্লিক করে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন। পৃথিবীর সকল বোনরা, সকল ভাইরা ভালো থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।